ভাওয়াল রাজার মৃত্যুর 12 বছর পর সন্ন্যাসী বেশে আগমন ঘটে। সন্ন্যাসী রাজার রাজপ্রাসাদে ফিরে আসার ঘটনা যেন গল্প উপন্যাসকেও হার মানায়। কি ঘটেছিল ভাওয়াল রাজবাড়িতে? কেনই বা রাজা সন্ন্যাসী জীবনযাপন করেছিলেন? হ্যাঁ বন্ধুরা, তুলে ধরছি ভাওয়াল রাজার ঘটে যাওয়া ঘটনাসমূহ, যা রূপকথার গল্পকেও হার মানায়। ঢাকার খুব কাছে গাজীপুর জয়দেবপুর সদরে রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের পাশে একটি রাজপ্রাসাদ রয়েছে। বর্তমানে এটি পর্যটন কেন্দ্র হিসেবে বেশ প্রসিদ্ধ লাভ করেছে। এই রাজবাড়ির মানুষগুলোকে নিয়েই মূলত গল্পের গোড়াপত্তন। সন্ন্যাসী বেশে মৃত রাজার ফিরে আসার এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়ে আছে এই রাজবাড়ি। 1700 শতকের শেষ দিকে ভাওয়াল রাজ্যে জমিদারি প্রথা শুরু হয়। 1878 সালের দিকে এখানকার রাজ পরিবার ব্রিটিশ সরকারের কাছ থেকে রায় ও রাজা উপাধি লাভ করে। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ভাওয়াল রাজবাড়িতে। ভাওয়াল রাজবাড়ি বর্তমানে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। রাজেন্দ্র নারায়ণের মৃত্যুর পর রমেন্দ্র নারায়ণ ভাওয়ালের রাজা হিসেবে দায়িত্ব পান। রমেন্দ্র নারায়ণের পছন্দের কাজ ছিল নারী সঙ্গে থেকে আনন্দ ফুর্তি করা। তার স্ত্রী বিভাবতী দেবী ছিলেন স্বামী সঙ্গ বঞ্চিত। অতিরিক্ত মদ্যপান ও নারী সঙ্গের কারণে রাজা সিফিলিস রোগে আক্রান্ত হন। তখন রাজার চিকিৎসা করছিলেন পারিবারিক চিকিৎসক আশুতোষ দাশগুপ্ত। 1909 সালের 18ই এপ্রিল ডাক্তারের পরামর্শে রাজাকে সস্ত্রীক দার্জিলিংয়ে পাঠানো হয়। সাথে ছিলেন চিকিৎসক, রাজার শ্যালক সত্যেন্দ্রনাথ ব্যানার্জি ও রাজার আরও কিছু কাছের লোক। কিন্তু দার্জিলিংয়ে গিয়ে রাজার অবস্থা হিতের বিপরীত হলো, আর অসুখ ক্রমে বেড়ে যেতে লাগলো। অনেক চেষ্টা করেও বাঁচিয়ে তোলা যায়নি রমেন্দ্র নারায়ণকে। মে মাসের 7 তারিখে রাজার মৃত্যু হয়। দার্জিলিংয়ে রাজার শব দেহ পোড়ানো হয় এবং মে মাসের 18 তারিখ শ্রাদ্ধ অনুষ্ঠান পালিত হয়। রমেন্দ্র নারায়ণের প্রথম পর্বের গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নেয়।
রাজার মৃত্যুর প্রায় 10 বছর কেটে গেছে। তখন রাজ্যের দায়িত্ব পালন করছেন রানী বিভাবতী দেবী। 1920-21 সালের দিকে গেরুয়া পোশাক পরিহিত অত্যন্ত সুদর্শন এক জটাধারী সন্ন্যাসীর আগমন ঘটে। সন্ন্যাসীর কথা বলার ধরন ও মুখবয় দেখে অনেকেরই সন্দেহ হতে থাকে। বন্ধুরা, এটা রানীর মহল। এই মহলেই ভাওয়াল রানী থাকতেন। একদিন রাজা রমেন্দ্র নারায়ণের এক বিশ্বস্ত দেহরক্ষী সন্ন্যাসীকে চিনে ফেলেন। রাজা এসেছে, রাজা এসেছে বলে চিৎকার করতে থাকে। সন্ন্যাসী নিজ মুখে স্বীকার করেন যে তিনিই রাজা রমেন্দ্র নারায়ণ। খবর শুনে রমেন্দ্র নারায়ণের বোন জ্যোতির্ময় দেবী সন্ন্যাসীকে নিজের প্রাসাদে আনতে লোক পাঠালেন। জ্যোতির্ময় দেবী খুব ভালোভাবে সন্ন্যাসীকে পরীক্ষা করলেন এবং ছোটবেলার অনেক ঘটনা জিজ্ঞাসা করলেন। সন্ন্যাসীর উত্তরে জ্যোতির্ময় দেবী অবাক হয়ে যান। তিনি এমন সব প্রশ্নের উত্তর দিয়েছিলেন যা ছিল দুই ভাই বোনের নিজের ছোটবেলার স্মৃতি স্পর্শকৃত। রাজা যখন মারা যান তখন তাকে পোড়ানোর জন্য শ্মশানে নিয়ে যাওয়া হয়, কিন্তু ঝুম বৃষ্টি নামার ফলে ডোমরা শ্মশানের রাজাকে ফেলে রেখে চলে যান। বৃষ্টি শেষ হলে ডোমরা শ্মশানে গিয়ে দেখে কোনো মৃতদেহ নেই। পথে একটি লোককে পড়ে থাকতে দেখে তার গায়ে হাত দিয়ে দেখেন যে লোকটি বেঁচে আছেন। তখন সাধুরা লোকটিকে সাথে করে নিয়ে যান তাদের আস্তানায়। সন্ন্যাসীদের সেবায় রাজা সুস্থ হয়ে ওঠেন আর সন্ন্যাস ধর্মের দীক্ষা নেন। তার মধ্যে রাজার স্মৃতি লোপ পায়, রাজ্যের কথা ভুলে যান। এভাবে অনেক বছর কেটে গেল। রাজার ধীরে ধীরে মনে পড়তে থাকে হারানো অতীত, রাজ্যের কথা, প্রজাদের কথা। আর দেরি না করে ছুটে আসেন জয়দেবপুর চেনাঘাটিতে। রাজা কিছুদিন পর্যবেক্ষণ করতে লাগলেন। স্থানীয়রাই রাজাকে চিনে ফেলে। বন্ধুরা, এটা হলো তখনকার রাজার বাইজিখানা। ভাওয়াল রাজার মনোরঞ্জনের জন্য যেখানে বাইজিরা নাচ পরিবেশন করত। রাজা পাওয়া গেল, কিন্তু রানী বিভাবতী দেবী সন্ন্যাসী রাজা রমেন্দ্র নারায়ণ বলে মানতে রাজি ছিলেন না। উপায়ন্তর না দেখে সন্ন্যাসী রাজা আদালতে শরণাপন্ন হন।
আমি যে মন্দিরটির সামনে দাঁড়িয়ে আছি এটা ভাওয়াল রাজা নিজে প্রতিষ্ঠা করেছিলেন, এখনো মন্দিরটি আছে। 1930 সালের 24শে এপ্রিল সন্ন্যাসীর পক্ষে আইনজীবীরা বিভাবতী দেবী ও অন্যান্য মালিকদের বিরুদ্ধে ভাওয়াল রাজ্যের সম্পত্তির অধিকার চেয়ে মামলা করেন। বিচারপতি পান্নালাল বসুকে এই মামলার বিচারক নিয়োগ করা হয়। আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হয় 1933 সালের 30শে নভেম্বর। একের পর এক সাক্ষী ও প্রমাণের জোরে বিবাদী পক্ষের সকল যুক্তি খণ্ডন হতে থাকে। 1936 সালের 24শে আগস্ট বিচারক পান্নালাল বসু সন্ন্যাসীর পক্ষে রায় দেন। এই রায়ের পরে বিভাবতী দেবী থেমে থাকেননি। 1943 সালে রায়ের বিরুদ্ধে লন্ডনের প্রিভি কাউন্সিলে আপিল করেন। 1946 সালের 30শে জুলাই বিচারকরা সন্ন্যাসীর পক্ষে রায় দেন, আপিল নাকচ করে দেন। জমিদারির পূর্ণ অংশের অধিকার পান সন্ন্যাসী রাজা। কিন্তু ততদিনে রাজ্যের বিষয়াদির উপর লোভ লালসা চলে যায়। সন্ন্যাস ধর্মকেই নিজের ধ্যান ও জ্ঞান মেনে রাজা ভাওয়াল রাজ্য ত্যাগ করেন।
রে রে নজরিয়া लागे नहीं कहीं ओ।